আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আজকে আমি রাশিয়ার কিছু ব্যাপার নিয়ে কথা বলবো। রাশিয়াতে স্কিল যারা আছেন বা আনস্কিল যারা আছেন, যারা যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি এর আগে এই ব্যাপারে কয়েকটা ভিডিও তৈরি করেছিলাম। তো এক্ষেত্রে এখন মার্কেটে অনেক ধরনের আসলে ভিসার প্রচলন শুরু হয়েছে, কিন্তু ফ্লাইট সাকসেস যদি আমরা দেখি, ফ্লাইট সাকসেসের ক্ষেত্রে বর্তমানে সবথেকে বেশি ফ্লাইট হচ্ছে সিনোপ্যাক কোম্পানি থেকে। সিনোপ্যাক কোম্পানি মূলত একটি কনস্ট্রাকশন কোম্পানি। এটার অনেকগুলো দেশে শাখা আছে, এটা অনেক বড় কোম্পানি। এর ফ্যাসিলিটিসগুলো অনেক বেটার। আপনার স্যালারি 600, 700, 800 ডলার পর্যন্ত ওঠে। এরপরে থাকা, খাওয়া, পোশাক আশাক, ট্রান্সপোর্ট, এগুলো সব কোম্পানি প্রোভাইড করে থাকে। যেহেতু অনেক বড় একটা কোম্পানি, তারা বেসিক্যালি ইন্টারভিউ না নিয়ে বা ডেলিগেট না করে মূলত লোক প্রসেস করে না। আমরা পুশিং যেটাকে বলি, পুশিংয়ের মাধ্যমে মূলত তারা লোক নেয় না, এবং তারা নিজেরা নিজেদের প্রতিনিধির মাধ্যমে একটা নির্দিষ্ট জায়গা থেকে, অর্থাৎ তাদের অথরাইজ যে কোম্পানি আছে ওইখান থেকে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করে তারপর তারা প্রসেস করা হয়। প্রসেসিং টাইম কেমন লাগে? সিনোপ্যাকের প্রসেসিং টাইম লাগে মূলত মেডিকেল টিকার পরে, অর্থাৎ আপনি যখন ইন্টারভিউতে টিকবেন, ইন্টারভিউতে সিলেকশন হওয়ার পরে, মেডিকেল ফিট হওয়ার পরে আপনার <clears throat> 3 মাস অর্থাৎ 90 দিনের ভিতরে আপনার ফ্লাইট কমপ্লিট হয়ে যায়। এখন পর্যন্ত রাশিয়াতে যে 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 ফ্লাইটগুলো আছে সব থেকে বেশি যাচ্ছে এই কোম্পানির মাধ্যমে, সিনোপ্যাকের মাধ্যমে। তো এখন কথা হচ্ছে সিনোপ্যাকে দুই ধরনের লোক নিয়ে থাকে। একটা হচ্ছে লেবার, জেনারেল ওয়ার্কার আমরা যেটাকে বলি। তো জেনারেল ওয়ার্কারের ভিতরে আবার কয়েকটা ক্যাটাগরি আছে, এর মধ্যে হিন্দু এবং মুসলিমের একটা বিষয় আছে। হিন্দুদের জন্য আলাদা কিছু কোটা আছে, আর মুসলিমদের জন্য জেনারেল ওয়ার্কার। এখানে এসএসসি পাস অবশ্যই লাগে। এসএসসি পাস লাগে হচ্ছে আপনার ইসের জন্য, আপনার জেনারেল ওয়ার্কারের জন্য। পাশাপাশি হাইট থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি হাইট লাগবে। এর সাথে লাগবে হচ্ছে আপনার মিনিমাম 60 কেজি ওজন লাগবে আপনার, 60 কেজি ওজন, 5 ফিট 6 ইঞ্চি হাইট, এবং হচ্ছে আপনার এসএসসি পাস সার্টিফিকেট লাগবে। কাজ না জানলেও হবে, ফ্রেশার হলেও হবে। পাশাপাশি আপনার আরও একটা বিষয় আছে এখানে, শারীরিকভাবে ফিট থাকতে হবে আপনার, শারীরিকভাবে ফিট থাকতে হবে। তো এখানে ইন্টারভিউতে আসলে এই বিষয়গুলো দেখা হয়। এরপরে হচ্ছে আপনার সিলেকশন হলে তারপর প্রসেস করা হয়। তবে এটা অনেক কম্পিটিটিভ, অর্থাৎ অনেক প্রতিযোগীমূলক একটা জেনারেল ওয়ার্কার। স্বাভাবিকভাবেই আমাদের দেশে জেনারেল ওয়ার্কারদের পরিমাণ বেশি, অর্থাৎ অনেক বেকার মানুষ কিন্তু কাজের মানুষ কম। অর্থাৎ আপনি কোনো কাজ না জানলে এরকম সংখ্যাটা বেশি, যার কারণে হয় কি যে লোক লাগবে হচ্ছে আপনার 30 জন বা 50 জন, লোক অ্যাপ্লাই করে বসে 500 জন, 1000 জন। তো সেক্ষেত্রে অনেক লোক বাদ পড়ে, আবার পরবর্তী ইন্টারভিউতে আবার তাদের ট্রাই করতে হয়।
তো এর থেকে সবথেকে বেটার হয় আপনারা যদি কোনো একটা কাজ জেনে থাকেন, যেমন ধরেন বর্তমানে এই সিনোবেকেরই বেশ কিছু আপনার ক্যাটাগরি আছে। এইখানে আপনার তাহলে যদি কাজ জানা থাকে আপনার, তাহলে শিক্ষাগত যোগ্যতাও লাগবে না, আপনার হাইটেরও কোনো বিষয় নেই, এখানে শুধু কাজ জানলে হবে। তো যারা বারবার ইন্টারভিউ দিয়ে ফেল করতেছেন, কোনো কাজ জানেন না, তাদের জন্য একটা সহজ উপায় হচ্ছে আপনার সার্টিফিকেটও লাগবে না, আপনার হাইটও ম্যাটার না, আপনারা কাজ শিখেন। আপনারা ওই কোম্পানিতে যেখানে ইন্টারভিউ দিচ্ছে ওখানেই আপনারা কাজ শিখতে পারেন। আপনাদের এর মধ্যে রিগার আছে, রিগারের জন্য একটু হাইটটা বেশি লাগে, স্ক্যাফোল্ডার, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে ম্যাশন, ওয়েল্ডার, স্টিল ফিক্সচার, যে কোনো একটা কাজ আপনারা শিখেন। যে কোনো একটা কাজ শিখে স্কিল ক্যাটাগরিতে তারপর ইন্টারভিউটা দেন, তাহলে আপনার হাইটও ম্যাটার করবে না, হাইট ছোটো হলেও সমস্যা নাই, আপনার এসএসসি সার্টিফিকেট না থাকলেও সমস্যা নাই, আপনি হয়ে যাবেন। আর যদি আপনি কাজ ঠিকমতো শিখতে পারেন আপনি টিকে যাবেন, মানে আপনি সিলেক্টেড হয়ে যাবেন। এবং মজার ব্যাপার হচ্ছে জেনারেল ওয়ার্কার থেকে আপনার স্কিলের খরচও একটু কম হয়, এবং আপনি যাওয়ার পরে কোনো সমস্যা পড়বেন না। যে কোনো কাজ জানা থাকলে এটা আপনার একটা আলাদা একটা স্কিল, আলাদা একটা যোগ্যতা, সেটা আপনি যে দেশের জন্যই যান। তা আমি অনুরোধ করব যারা এই এসএসসি পাস, এই হাইটের বিড়ম্বনায় পড়েছেন, তাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা জাস্ট 1-2 মাসের একটা ট্রেনিং করেন, একটা কোথাও কাজ শিখেন, কাজ শিখে দেন আপনারা আবার অ্যাপ্লাই করবেন। আশা করি আপনারা টিকে যাবেন। কারণ হচ্ছে কাজের লোক পাওয়া যাচ্ছে না, কিন্তু যারা কাজ না জানে তারা গিয়ে ভরে ফেলতেছে আপনার ইন্টারভিউ বোর্ড। সো এটাই হচ্ছে আসলে মূলত আমি বলতে চাচ্ছিলাম যে যারা ফেল করেছেন, আস্থা হারিয়ে ফেলেছেন, তাদের হওয়ার কিছু নাই, মন খারাপ করার কিছু নাই। আপনারা কাজ শিখেন, যে কোনো একটা কাজ শিখেন, যে কোনো একটা কাজ শিখেন, সেক্ষেত্রে আপনারা এটাই করতে পারবেন, মানে অ্যাচিভ করতে পারবেন। আর যদি আপনারা রাশিয়াতে যেতে চান খুব দ্রুত সময় এবং কনফার্ম ভিসা যদি আপনারা চান, আপনারা অনেক জায়গায় অনেক জায়গায় ফাইল দিয়ে বসে আছেন কিন্তু কোনো খোঁজ খবর নাই। এর মূল কারণ হচ্ছে এটাই, আপনার হয়তো তারা কোটা পাচ্ছে না, বা মানে আনস্কিল লোক আসলে রাশিয়াতে খুব টাফ। ইদানিং একটা রুমার ছড়াইছে মার্কেটে, এটা হচ্ছে আপনার ওই আমাকে অনেকে নক দিয়েছেন এটার জন্য, অনেকেই নক দিয়েছেন ওই রাশিয়ায় সেনা ক্যাম্পে কাজের জন্য। এই ধরনের কাজ আমার কাছে নাই। আর তারা যেভাবে বলে পুশিংয়ের কথা বলে, আমি এইটা ব্যক্তিগতভাবে বিলিভ করি না। হয়তো হতে পারে, বাট আমি এটা আসলে বিলিভ করি না এই বিষয়টা। তো আপনার এই বিষয়টা যারা প্রসেস করতে যাচ্ছেন তারা একটু সতর্কভাবে খোঁজখবর নিয়ে তারপরে করবেন। আমি না করতেছি না যে করবেন না, বাট আমার মনে হয় একটু খোঁজখবর নিয়ে সতর্কভাবে যারা এর আগে গিয়েছেন, ফ্লাইট দিয়েছেন, তাদের কন্ট্যাক্ট যদি পান তাহলে তাদের কন্ট্যাক্ট নিয়ে তারপরে আপনারা এটা মুভ করতে পারেন, তবে একটু সতর্কভাবে করবেন। আর আমি অনুরোধ করব যে আপনারা কাজ শিখে কনফার্ম ভিসা যদি চান, যে আমরা রাশিয়া কনফার্ম ভিসা দরকার, একদম গ্যারান্টেড ভিসা দরকার, তাহলে আপনারা কাজ শিখে আসেন বা কাজ শিখেন। স্বাভাবিকভাবে আপনার প্রসেসিং টাইম সময় লাগবে, আপনারা কাজটা শিখেন, আরও সময় কমে আসবে। 6 মাসের জায়গায় 3 মাস 4 মাসের ভিতরে আপনি ফ্লাই করতে পারবেন যদি আপনি কাজ শিখেন, একটা স্কিল করে দেন আপনারা মুভ করার চেষ্টা করেন।
এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আপনার আরও যদি কিছু জানার থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার পেজের অ্যাড্রেস দেওয়া থাকবে, আমার অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এটা নিয়ে কোশ্চেন যদি থাকে আপনারা আমাকে করতে পারেন, আপনারা কমেন্টও করতে পারেন যদি আপনাদের কিছু জানার থাকে। আর যদি আপনাদের আমার কথা কোনো ভুল হয়ে থাকে আপনারা সেটা আমাকে শুধরায় দিতে পারেন কমেন্ট করে। আমি আমার ভুল সবসময় হয়, আমি এটা স্বীকার করি, আমি মানুষ, আমার ভুল হতেই পারে, আমাকে ধরায় দিবেন। আপনাদের অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করে রাখার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।